আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস এই দুটো সূরা সাতবার করে যদি পড়ে, কুল আউযু বিরব্বিল ফালাক যদি সাতবার পড়ে, কুল আউযু বিরব্বিন নাস যদি সাতবার পড়ে, যদি নিজের গায়ে কোনো ব্যক্তির গায়ে যদি ফুঁক দেয়, জেন ভূত পরি জাদু বানটোনা কিছুই তার লাগবে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এখানে মসজিদ আছে নিশ্চয়ই, জুম্মা মসজিদ আছে তো বাপ? আচ্ছা, মসজিদে এসি লাগানো আছে? আরে ভাই বলুন না, নেই। যাই হোক, তো দেখবেন ধরুন আপনাদের মসজিদে জুম্মার আজান কটায় হয়? বল বলো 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 বলো। হ্যাঁ, বারোটা দশ। খোদবা কটায়? আরে বলুন না রে বাবা, সাড়ে বারোটায়। তো বারোটা দশে মুয়াজ্জিন আজান দিয়েছে, সাড়ে বারোটায় খোদবা হবে। একজন বয়স্ক লোক, ধরুন পঁচাশি বছর বয়স লোকটার, বাবা মুরব্বীরা ভুল বুঝবেন না বাবা আমার, পঁচাশি বছরের বৃদ্ধ লোকটি মসজিদে ঢুকেছেন বারোটা পনেরোয়, আট রাকাত নামাজ পড়েছে দশ মিনিট, তাহলে কত হলো? বারোটা পঁচিশ। খোদবা হতে বাকি ক মিনিট? জোরে বলুন, পাঁচ মিনিট। ওই পাঁচ মিনিটের মধ্যে আগামী জুম্মায় টেস্ট করে দেখে নেবেন, পাঁচ মিনিটের মধ্যে লোকটা কি করে দেখবেন, আল্লাহ আল্লাহ জেকের করে, এত সোজা নয়, পাখা চলছে, এসি চলছে, পাঁচ মিনিটের মধ্যে এমন করছে দেখবেন, বাবা চারধারে দেখে নেবে কেউ দেখতে পেলো কি না। একদম বাস্তব বলছি। পাঁচ মিনিট ভাববেন বাড়ি থেকে, আমার এই কথাগুলো মূল্যায়ন করবেন। ছোট্ট একটা উদাহরণ আপনাদের দিচ্ছি। আজ আমি গাড়িতে আস্তে আস্তে আমার ম্যানেজারকে বলছিলাম, আই সাহেবকে, ড্রাইভারও শুনছিল, যে এই কোরআন এই কোরআন বছরে কোন ব্যক্তি বেশি পড়ে, কোন ব্যক্তিরা কোরআন বেশি পড়ে বছরে বলুন, বলতে পারেন? হাফেজ সাহেবরা। আরে ভাই বলুন না, কারা? হাফেজ সাহেবরা এই কোরআন বেশি পড়ে বছরে, আপনাদের থেকে বেশি হাফেজ সাহেবরা পড়ে। যেহেতু বাবা আমি একজন অতবাগা হাফেজ সাহেব তো হচ্ছে বুঝুন, তো হাফেজ সাহেবের বেশি পড়ে, কোরআন তেলাওয়াত করে বেশি, এক বছরে বহুবার কোরআন পড়ে। কিন্তু বৈজ্ঞানিকরা বছরে কবার কোরআন পড়ে? খুব যদি হয় একবার বা দুবার। আরে ভাই বলুন না, ঠিক না ঠিক? তো হাফিজ সাহেব কোরআন পড়লো এক বছরে কি কিসের আশায়? নেকির আশায়, পরকালে জান্নাতের আশায়। আর বৈজ্ঞানিকরা কোরআন পড়লো একবার, কি করলো? ওই কোরআনটাকে পড়ে গবেষণা করে কেন উত্তর বের করতে গিয়ে কি করলো? প্লেন বের করে ফেললো। কিছু বুঝতে পারছেন? প্লেন বের করে ফেললো, মিসাইল বের করে ফেললো, ফিঙ্গারপ্রিন্ট বের করে ফেললো, চোখে রেটিনা বের করে ফেললো, কত কি বের করে ফেললো। পার্থক্য এই জায়গাটায়, ইনিও পড়েন উনিও পড়েন। ইনি শুধু পড়েন সোয়াবের আশায়, নেকির আশায়, আর ইনি পড়েন গবেষণার আশায়, যে যেমনভাবে কোরআনকে মূল্যায়ন করবে তেমনই পাবে। ঠিক না বে ঠিক? এই কোরআনে আছে বিরাশি থেকে তিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে, ভাষাটা আমার বুঝতে পারছেন বাপেরা? বিভিন্ন অ্যাঙ্গেলে কোরআনে নামাজের কথা আছে বিরাশি থেকে তিরাশি জায়গায়, কিন্তু লেখাপড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায়। তা কোন সংখ্যাটা বেশি বাবা, বিরাশি না বিরানব্বই? বিরানব্বই। শুধু আল্লাহ পড়তে বলেনি, কোরআনে বলা আছে গবেষণা করো, চিন্তা করো। আজ আপনাদের বেশ কিছু গবেষণামূলক কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি থেকে একটু মূল্যায়ন করবেন, ভাববেন লোকটাকে এনে লাভ হলো না লস হলো। চলুন, তো জলসা কমিটি হতে গেলে বাপ তিনটে জিনিস লাগবে। এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? জোরে বলুন একটু। সৎ হতে হবে। সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে? ওই গালে দাড়ি রাখলে বুঝি, মাথায় টুপি দিলে বুঝি, বড় পাঞ্জাবি পরলে বুঝি, যেমন রমজান মাসে রোজা রাখলে বুঝি? না। চলুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলছে হঠাৎ, ও আমার সাহাবীরা, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে এখনই? তখন পেছন দিক থেকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই বিনিময়ে কি পাবো? নবীজি বললেন, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। সাহাবীরা বলছেন, দুটো জিনিসের দুটো জিনিসের গ্যারান্টি দিলে আপনি জান্নাতের গ্যারান্টি দেবেন? বলছে হ্যাঁ। বলছে বলুন বলুন কি দুটো জিনিস? রাগ করবেন না বাপ, বুখারীর হাদিস, গল্প নয়। নবীজি বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও। এক নাম্বার কি? দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। দু নাম্বার কি? দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে অর্থাৎ লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাবা, বাড়ি চলে যান এবার, আমার ওয়াজ শেষ। কেউ যদি বাড়ি যেতে চান যেতে পারেন। বাড়িতে গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার ওপরে খারাপ। ঠিক না বেটি? রাগ করবেন না।
বাড়ি থেকে ভাববেন আমার ওয়াজগুলো। তো জলসা কমিটি হতে গেলে এক নাম্বার সৎ হতে হবে, দু নাম্বার জলসা কমিটি হতে গেলে তাকে কি হতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বাবা, কত জলসা কমিটি আছে, কুড়ি বছর জলসা দিচ্ছে, চল্লিশ বছর জলসা দিচ্ছে, এখানে অনেকেই আছে বাবা এশার নামাজ পড়েনি, কিন্তু জানাজার নামাজের জন্য কুদুকুদি করেছে। ঠিক না বেঠিক? আরে এশার নামাজ পড়াটা ফরজ, ফরজে আইন, পড়তেই হবে। আর জানাজার নামাজ পড়াটা হলো ফরজে কেফায়া, একজন পড়লে অন্যদের ঘাট থেকে আদায় হয়ে যাবে। ওইটার গুরুত্ব বেশি দিল, এইটার গুরুত্ব কম দিল। আমি কি বোঝাতে পারছি আপনাদের? বাড়ি থেকে ভাববেন, বড় দুঃখের বিষয় এটা আজকে। চলুন, তিন নাম্বার, জলসা কমিটি হতে গেলে তাকে হালাল খাবার খেতে হবে। ব্যাস, এই তিনটে জিনিস যদি ঠিক থাকে তাহলে জানবেন ইনশাআল্লাহ জলসা আল্লাহর দরবারে মকবুল মনজুর। তাহলে এক নাম্বার হলো কি? বক্তা বলে দিয়েছি। দু নাম্বার বলেছি কি? কমিটি। ও চলে যাচ্ছেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, কমিটি। তিন নাম্বার হলো কি? শ্রোতা। শ্রোতা, আপনাদের কি লাগবে? আপনাদের তিনটে জিনিস লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট তিনটে জিনিস লাগবে। কি কি? এক নাম্বার শরীর পাক। কি বললাম? জোরে বলুন, শরীর পাক। তো আমার দৃঢ় বিশ্বাস, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনাদের শরীর প্রত্যেকের পাক আছে। হয়তো অনেকের এখন অজু নাও থাকতে পারে, কিন্তু শরীরটা পাক আছে, এটা আমার বিশ্বাস। দু নাম্বার কাপড় পাক। কি বললাম? কাপড় পাক। তো আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যে যেমন চয়েসেবল কাপড় পরে আছেন, আপনাদের কাপড়গুলো পাক আছে। তিন নাম্বারটায় মনে হয় ধরা পড়ে গেছি। চলুন দেখি, জায়গা পাক। কি বললাম? জায়গা পাক। আচ্ছা বাবা, এই যে প্লাস্টিকটার উপরে আপনারা বসে আছেন, এটা কি প্যান্ডেলওয়ালাদের? হ্যাঁ, জোরে বলুন। হুম, হয়েছে? শুনে নিন, আপনারা এত কষ্ট করলেন আর এই প্লাস্টিকের উপরে মসজিদ থেকে মশাল্লাগুলো এনে বিছিয়ে দিতে পারলেন না। এই যে প্লাস্টিকটায় বসেছেন, প্যান্ডেলওয়ালারা জীবনে কোনোদিন এটাকে তিনবার করে ধৌত করে না, ঠিক না বেঠিক? খুব কম।
তিনবার করে এরা ধৌত করে না। এরা কি করে দেখবেন, আজকের এখানে দিয়েছে, আগামীকাল অন্য জায়গায় দেবে, খানা বাড়ি, মরা বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, আপনার কি বলবো অন্নপ্রাশন বাড়ি ইত্যাদি ইত্যাদি যাবে। আবার এই জলসার পরে দেখবেন এখানে অনেক মানুষ জুতো পায়ে দিয়ে হাঁটবে এর উপরে। আবার দেখবেন কিছু কুকুর আছে, তারাও এর উপরে চলাফেরা করবে। রাতের বেলা কি করবে, প্যান্ডেলওয়ালা বেচারা একা রয়েছে, গুড়িয়ে গাড়িয়ে নিয়ে আবার পাশের গ্রামের জলসায় ওটা বিছিয়ে দেবে। একজন সত্যিকারের নামাজি মুসল্লি, ওই ব্যক্তি যার শরীর পাক, কাপড় পাক, ওই ব্যক্তি যখন এতে বসবে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ঠিক না ঠিক বলুন? তাহলে কি করা উচিত ছিল? এর উপরে যদি মসজিদ থেকে মশাল্লাগুলো এনে বিছিয়ে দিতেন, আর যদি ওই গেটে লিখে দিতেন বিনা অজুতে প্রবেশ নিষেধ, আমার মনে হয় অত্যন্ত ভালো কাজ হতো। চলুন আমার বাপেরা, আপনাদের প্রাথমিক কিছু কথাবার্তা আপনাদের বললাম, হয়তো শুনে সাময়িক খারাপ লাগলো, কিন্তু না বাবা, ওয়াজের আগে এই কথাগুলো, এটা বেসিক লেভেলের কথাবার্তা, এইগুলো যদি না বলি তাহলে বলবে কে? আমি স্টেজে উঠে কেসা কাহিনী যদি শুরু করে দিই, দু ঘন্টা ওয়াজ করা আমার কাছে it is very simple matters. একটা ঘটনা কাহিনী ধরলে দু ঘন্টা ওয়াজ করা আমার কাছে it is very simple matter, কিন্তু ওতে কি হবে, কাহিনী শোনাটাই হবে বাপ। চলুন আজকের টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা আপনাদের সঙ্গে কোঅপারেট করব। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে ঠিক রাখবেন? কটা কটা? তিনটে জিনিস। তিনটে জিনিস যদি ঠিক থাকে তাহলে জানবেন জলসা আল্লাহর দরবারে কবুল হবে, আশা করা যায় ইনশাআল্লাহ। আর তিনটের একটা যদি গন্ডগোল হয় না বাবা, তাহলে জলসা আল্লাহর দরবারে কবুল হবে কি তা বলাও যাচ্ছে না। চলুন তিনটে কি কি? এক নাম্বার বক্তা। কি বললাম বাবা? বক্তা। দু নাম্বার কমিটি। তিন নাম্বার শ্রোতা। চলুন একটা একটা করে ভেঙে দিই। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার, বক্তাটি সত্যিকারের আলেম কিনা। আমার কথা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, সত্যিকারের বক্তাটা আলেম কিনা, এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা খবর নেবেন। দুই নাম্বার, শুধু শিক্ষিত হলে হবে না, বক্তাটির আমল আছে কিনা খবর নেবেন।
কিছু বুঝতে পারছেন কথাটা? বক্তাটার আমল আছে কিনা। আপনি এই মাইকোলাকে ডেকেছেন, এর অনেক যাচাই বাছাই করে মাইকোলাকে ডেকেছেন, ঠিক না বেটি? তা আপনি একটা বক্তাকে ডাকবেন, তাকে যাচাই বাছাই করবেন না বক্তাটা সত্যিকারের আলেম কিনা, বক্তাটা সত্যিকারের একজন আমলদার ব্যক্তি কিনা? ও বাবা, কত বক্তা আছে গো বাপ, বাস্তবটাই বলছে, আমারে ভুল বুঝবেন না। প্রথমত কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে বিড়ি সিগারেট খায় গো বাপ, পান তেরেঙ্গা খৈনি গুটকা এ তো সিম্পল ব্যাপার, বিড়ি সিগারেট খায়। কত বক্তা আছে বাম্মার ভাত দেয় না, কত বক্তা আছে রাতে জলসা করে রাতের বেলা হোটেলেই রাত কাটিয়ে দেয়, তবে বিশেষ কারণে নয়, ফালতু কারণে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ নিশ্চয়ই বুঝতে পারছেন। শুধু তাই নয় বাপ, এই জন্য অনুরোধ করে আপনাদের বলে গেলাম, এক নাম্বার বক্তা। চলুন নবী কি বলছেন দেখি। আল্লাহ নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও সুযোগ পাওনি, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেম যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, মূল্যায়ন করো, চিন্তা ভাবনা করো, তাও সুযোগ পাওনি, ঠিক আছে, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খমিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে জাহান্নামি হয়ে যাবে। তো আমার বাপেরা, এক নাম্বার হলো বক্তা, দুই নাম্বার হলো কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। আমারে কেউ ভুল বুঝবেন না বাবা আমার। জলসা কমিটি হতে গেলে কমসে কম তার তিনটে গুণ লাগবে। কটা বাপ? তিনটে। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। ও বাবা, যারা মসজিদ কমিটি হয়েছেন এই কোরআনের আয়াতটা আমল করার চেষ্টা করবেন। যদি আপনার মধ্যে এই পাঁচটা গুণ থাকে আপনি নিজেই কমিটিতে নাম লেখাবেন। আর যদি এই পাঁচটা গুণ আপনার মধ্যে না থাকে চেষ্টা করবেন কমিটি থেকে সরে যেতে। কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে বাপ। আমারে ভুল বুঝবেন না কেউ, অসুবিধা হচ্ছে না বাবা? চলুন। তো জলসা কমিটি হতে গেলে মসজিদ কমিটি, জলসা কমিটি দুটোই বলবো বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন। আচ্ছা বাবা, টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আচ্ছা একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে ছিঁড়ে ছাড়াই দিচ্ছি, চিন্তা নেই। কারণ টান না দিলে আবার বললো এই বক্তা বেকার, কিচ্ছু জানে না। খবরদার নয় বাবা, চেষ্টা করবেন ওয়াজটা করতে বসেছেন কেন, কিছু শেখা, জানা এবং মূল মানে বাস্তবায়ন করা, এই জন্যই ওয়াজ। চলুন, জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ কি কি, খুব গুরুত্বপূর্ণ। বাবা কমিটির লোকেরা আমারে ভুল বুঝো না বাবা, আমার গাড়ির চাকার হাওয়াটা খুলে দিও না, খোঁড়া মানুষ, যেতে কষ্ট হবে, খারাপ সেন্স নেবেন, একটু হাসির চলে কথা বলি, কেমন কি জানেন? এই দেখেন এখনো পর্যন্ত বক্তব্য ফুলভাবে আলোচনা করিনি, শয়তান এই দেখেন, এই কী করছে, এই দেখেন, এই দেখেন। আচ্ছা বলেন, ওই ব্যক্তি চায়ের দোকানে বসে যখন কোনো টিভির সামনে বসবে দেখবেন একটুও ঘুম লাগবে না। এই ফাইনাল খেলা, ফুটবলের ফাইনাল খেলা, ক্রিকেটের ফাইনাল খেলা দেখার সময় দেখবেন একটুও ঘুম লাগবে না। আর এখানে ঘুমটা লাগবে, এটা স্বাভাবিক। আমি আগেই বলেছি শয়তান এটাই চায়। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।